খাবার যতই দামি হোক না কেন, সেই খাবার যদি একবার পচে যায় না, তাহলে সেই খাবারের কোনো মূল্য থাকে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। আর শেষ পর্যন্ত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন। আমরা এত প্রতিদিন রান্না করি, আমরা যারা গৃহিণী কত রকম যে কতভাবে রান্না করি, কত রকম দামি দামি মশলা দিই বা কতভাবে যে রান্না করি, কত দামি যে রান্না করি, কিন্তু এই রান্নাকৃত খাবার যদি একবার নষ্ট হয়ে যায় না বা পচে যায় না, তাহলে সেই খাবার না আর কোনো কাজেই আসবে না। আমার এত পরিশ্রম বা এত শখ করে রান্না করা সব কিছু মিলেই না কোনো কাজেই আসবে না। ঠিক তেমনি আমি যতই বা আপনি যতই শিক্ষিত হন না কেন, আপনার মধ্যে বা আমার মধ্যে যদি মনুষ্যত্বটা না থাকে না, তাহলে আমাদের এই শিক্ষা না কোনো কাজেই আসবে না। প্রাতিষ্ঠানিক শিক্ষা হয়তো আপনাকে একটা ভালো চাকরি দিতে পারে, কিন্তু বিশ্বাস করেন, আপনার মধ্যে যদি কোনো ধরনের মনুষ্যত্ব না থাকে না, অন্যের কষ্টে যদি আপনি কষ্ট না পান না, তাহলে এই আপনার শিক্ষাটা না কখনোই কোনো কাজে আসবে না, কখনোই কারো উপকার আসবে না। এটা বলতে পারেন যে আপনার শিক্ষার মাধ্যমে আপনি হয়তো একটা বড় চাকরি করতেছেন, যেটার মাধ্যমে আপনি ফাইন্যান্সিয়াল অনেক বেশি এস্টাবলিশ হয়েছেন, সেটা বলতে পারেন। কিন্তু ওই শিক্ষা যদি অন্যজনের জন্য খারাপ ব্যবহারের রূপ হয়ে দাঁড়ায় বা কাকে কীভাবে কথা বলতে হয় বা বড়জনের সাথে কীভাবে কথা বলতে হয়, ছোটোজনের সাথে কীভাবে কথা বলতে হয়, এই সামান্য জ্ঞানটুকু যদি আপনার মধ্যে না থাকে না, আপনার উচ্চশিক্ষা যদি আপনার মধ্যে অহংকারে ভরে রাখে না, তাহলে বিশ্বাস করেন ওই মানুষগুলোর কাছে আপনার জন্য ঘৃণা ছাড়া না আর কিছুই থাকবে না। উচ্চশিক্ষা যদি আপনার মধ্যে অহংকার ভরে রাখে, তাহলে একটা কথাই বলবো কি জানেন, আপনার উচ্চশিক্ষা অন্যজনের ঘৃণা কিন্তু আপনি নিয়ে নিছেন ওই শিক্ষার মাধ্যমে। বিশ্বাস করেন, একজন রিক্সাওয়ালা যদি তার মধ্যে হাজার রকম বা উচ্চশিক্ষা না থাকার ফলে যদি ওই মানুষটা যদি একজনকে বা ছোটো একজন বলেন বা বড় একজন সম্মানী ব্যক্তি বলেন বা যে কাউকে যদি অনেকটা সম্মান দিয়ে কথা বলেন না, বিশ্বাস করেন যেই লোকে হবে হোক না কেন ওই রিক্সাওয়ালাকে কিন্তু দাম দিবে। আপনি যদি হাজার উচ্চশিক্ষিত হয়ে কারোর সাথে খারাপ ব্যবহার করেন বা অসম্মান করেন, বিশ্বাস করেন মানুষটার মনে আপনার প্রতি আর কি বিন্দুমাত্র না সম্মান জাগবে না। কারণ আপনি তাকে সম্মান দিতে জানেন না, কারণ আপনার উচ্চশিক্ষা আপনাকে একজন পশু বানিয়ে দিয়েছে। তা আপনি মানুষ কীভাবে হবেন, তাই না? মানুষকেই তো মানুষ সম্মান করে, আর পশুকে তো না। আপনি যেহেতু আপনার উচ্চশিক্ষার মাধ্যমে পশু হয়ে অন্য মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারেন, তাহলে অন্য মানুষ থেকে কী করে আপনি সম্মান বা আশা এরকম কোনো কিছু করতে পারেন বলেন তো? এই সমাজে এমন কিছু উচ্চশিক্ষিত নারী পুরুষ আছে না, যাদের উচ্চশিক্ষার অহংকারের ঠেলায় না মাটিতে নাকি পায়ে পড়ে না। তারা মানুষকে না মানুষ বলেই মনে করে না। তারা যদি একটু উচ্চশিক্ষিত হয় না, অন্য সামান্য গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে বা কোনো রকম ইন্টার পাস এরকম করছে, এরকম মানুষদেরকেও না কোনো মানুষই মনে করে। তারা মনে কী করে জানেন? তারা অনেক বেশি শিক্ষিত, তারা একটা ভালো মানুষ, কিন্তু তাদের মধ্যে যে ভালো মানুষ বা মনুষ্যত্ব বলতে কোনো কিছুই নাই না, সেটা তারা কখনোই বুঝতে পারে না। সেটার কিন্তু কারণ একটাই, তারা অনেক বেশি অহংকারী এবং অহংকারটা আসছে তার উচ্চশিক্ষার কারণে। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।